ভাইয়া বলছিলাম কি, এলাকায় ভ্যান এমন চলবে না।
মানে এলাকায় ভ্যান তেমন চলে না।
না।
গরু?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি। ওনার ছেলে ঢাকা থেকে গ্রামে চলে আসছে অটো ভ্যান চালানোর জন্য, যে বেতন বাড়িয়ে দিবে। বেতন যে বাড়িয়ে দিবে হঠাৎ করে কেন সত্তর হাজার টাকা, ওইটা হিসাব করে রাখছি আমি। এই সত্তর হাজার টাকা দিয়ে আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকাল সকাল চলে আসছি সেই আপুর বাসায়। আর আজকে হলো আমাদের শেষ পর্ব। শেষ পর্ব এই কারণে বললাম, ওনার বাড়ির যে বাকি যে কাজগুলো ছিল সেই কাজগুলো আজকে কমপ্লিট প্রায় হয়ে গেছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ফ্লোর ঢালাই একদম সম্পূর্ণরূপে কমপ্লিট। আর গতকাল মিস্ত্রি ভাইরা কিছু আসতে পারে না, সেটা হলো টিউবওয়েল, টিউবওয়েলের যে মিস্ত্রি যারা বাথরুম কলপার করবে, ওই মিস্ত্রিগুলো আজকে সকালে এসে কাজ শুরু করছে। ইনশাল্লাহ আজকের মধ্যে সেটা তারা কমপ্লিট করে দিয়ে যাবে। আর আজকে আমাদের কাজ এখানে শেষ, জাস্ট আপনাদের দেখাবো বাড়িটা কত সুন্দর হয়েছে, একটু দেখুন। আর আজকে আমাদের আরেকটি কাজ আছে, সেটা হলো আপু আমাদের বলছিল যে তার ছেলের জন্য একটি অটো ভ্যান কিনে দেওয়ার জন্য। তার ছেলেটা ছোট, তবুও নাকি অটো ভ্যান চালাতে পারবে চালিকা শক্তি হিসাবে। তো আজকে আমরা একটি অটো ভ্যান কিনে তাকে বুঝিয়ে দিব, দেন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর তার আগে বাড়িটা আমি দেখাই সুন্দর মতো আপনাদের। আপনারা জাস্ট বাড়িটা একটু দেখুন, এত সুন্দর একটি বাড়ি। আর যখন ফ্লোরটা ঢালাই হয়েছে, মানে ফ্লোর পাকার কাজ কমপ্লিট হয়ে গেছে, বাড়িটা এখন সম্পূর্ণরূপে আরও সুন্দর লাগতেছে। একটা বার একটু মন দিয়ে দেখুন কত সুন্দর। মানে আমার নিজের কাছে ফ্লোর ঢালাই কমপ্লিট, মানে এখন পাড়া দেওয়ার মতো মিস্ত্রি সাহেব আমাকে বলেছে যে এখন পাড়া যেতে পারবেন বা ভিতরে যেতে পারবেন। আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি ভিতরে প্রবেশ করলাম। ফ্লোরে পানি দেওয়া আছে, দেখুন আপনারা। ঘরটি প্রায় আঠারো হাত লম্বা, অনেক বড় ঘর। একজনের স্বপ্ন একদম সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়ে তার নিকট দেখা দিয়েছে এবং সেই স্বপ্নটা যখন সত্যি হয়ে দাঁড়ায়, তার ভিতরটা, তার মনের আনন্দ এত পরিমাণ হয় সেটা আমি বুঝতে পারি। আর তার মনের আনন্দ যতটুক, তার থেকেও বেশি অধিক আনন্দে আমি আছি। ঘরটি খুব সুন্দর মতো হয়েছে। আর বাইরের আজকে ওনারা কাজ ধরছে, এটা হয়ে যাবে। একটু দেখাই, এখানে টিউবওয়েলের কাজ হচ্ছে, টিউবওয়েলের কাজ হচ্ছে এখানে। আর এখানে বাথরুমের স্ল্যাব এখানে দিয়েছে, এখানে বাথরুম। একটা মিনিট একটু দেখাই আপনাদের সুন্দর মতো করে। এখানে টিউবওয়েলের কাজ ওনারা, ভাইজান টিউবওয়েলের কাজ কি আজকে কমপ্লিট হবে? হ্যাঁ, আজকে কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, শেষ প্রায়। আচ্ছা আচ্ছা, এইটা টিউবওয়েল বসানোর পর এখানে যখন বাথরুম আর কলপারের বেড়া দেওয়া হবে চারপাশে, তখন এটা ফ্লোরের পাকা কাজ। ফ্লোর পাকা তো আজকে করতে পারবে না
না না, এটা আরো এই মাটিটা বুঝতে পারে।
বসলে। হ্যাঁ, আমাকে মিস্ত্রি ভাইরা বলছিল যে ভাইজান টিউবওয়েল বসানোর পর কিন্তু আমরা সাথে সাথে এটা পাকা করতে পারবো না, অন্তত আমাদের একদিন বা দুই দিন পর পাকা করতে হবে। কারণ টিউবওয়েলের জন্য যে গর্ত করা হয় সেটা একটু মাটিটা যখন দেওয়া হবে পুনরায় আবার, তখন এটা মাটিটা বসলে দেন আমরা সুন্দর মতো পাকা করতে পারবো। তো এটাও পুরোপুরি পাকা হয়ে যাবে। বাথরুম এখানে, কলপার এখানে, এটা পুরাটা সুন্দর মতো ঘেরা দেওয়া হবে। মানে বাড়ি যেরকম বাথরুম কলপারের ছাউনিটাও একইভাবে দেওয়া হবে, তখন আরও সুন্দর লাগবে। সেটা আমি যদিও দেখতে পারবো না, আপনাদের দেখাতে পারবো না, কারণ এটা করতে আরও দুই দিন সময় লাগবে। দুদিন বলতে পাকার কাজটা হয়ে গেলে ওনারা ঘেরার কাজটা শুরু করে দিতে পারবে। বাট আমাদের আর থাকার মতো সময় নেই, আমরা চলে যাব আজকের মধ্যে, কারণ ঘর কমপ্লিট হয়ে গেছে, টিউবওয়েলের কাজ শেষ পর্যায়ে, বাথরুমও কমপ্লিট হয়ে গেছে। বাড়িটা দেখি আমার যে কি পরিমাণে আনন্দ লাগছে, বারান্দাটা অনেক বড় হয়েছে। ও আপুর এখানে, আপু আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? শরীরের অবস্থা কেমন? ওনার স্ট্রোক করার পর আপনারা একটু দেখেন, ওই হাতটা দেখি ভাইজান, এই দুই হাতের আঙ্গুল সবসময় মানে বাঁকা হয়ে থাকে। আঙ্গুল নামানো যায় না?
নামে এমনি কইতারি না।
হ্যাঁ, একটু নামান তো দেখি, এরকম
কইতারি না এমনি। এমন হয় কিন্তু এমন হয়ে জায়গা হ্যাঁ, এটি এমন হয় না।
অটোমেটিক হয়ে যায়। এগুলো এমন হয় না, সবসময় হাত এরকম এমন থাকে।
এমন হয় না, হ্যাঁ হ্যাঁ, এমন করা যায় না,
আরে আল্লাহ, এমন করা যায় না। আরে আল্লাহ, আপনি এসব
ডান বাম হাতটা মারে কিন্তু ডান হাতটা আঙুল সমান হয় না।
পারি না। হ্যাঁ না,
পারেন না? আচ্ছা আচ্ছা, আল্লাহ, হুম হুম হুম, বুঝতে পারছি বুঝতে পারছি।
এ এমন এমন বেকায় করেন যায়, এমনি করেন যায় না।
ওনার ব্যাপারে আপনারা সবাই জানেন। আপু, ঘর তো আপনার সম্পূর্ণরূপে কমপ্লিট, এখন কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ শুকরিয়া আল্লাহর কাছে।
লক্ষ লক্ষ শুক্রিয়া।
আমার কথাগুলো বোঝা যাইতেছে না আমার গলার সমস্যার কারণে।
হুম হুম হুম
অনেক অনেক খুশি, না লক্ষ লক্ষ শুকরিয়া আল্লাহর কাছে, যে আমি বললে বোঝাইতে পারবো না, এক আল্লাহ জানে আর আমি জানি যে আমি কতখানি খুশি। যে আমার থাকার মতো স্থান ছিল না, জায়গা ছিল না, আমার যে একটা ঘরের ব্যবস্থা হয়েছে, আমি এখন এখানে রেগুলারলি থাকতে পারবো, সব কিছু রেগুলারলি ই করতে পারবো, আমার বাসা ভাড়ার টেনশন থাকবে না।
হুম
আমার ছেলে একটা ইনকাম করলে টুকটাক আমিও যদি কিছু বাড়িতে করি আলহামদুলিল্লাহ টুকটাক আমরা চলতে পারবো না, টেনশন নাই, না টেনশন নাই।
আপনাদের আর কোনো কিন্তু চিন্তা নাই? হ্যাঁ, আর কোনো চিন্তা নাই আসলে।
এটা কত খুশি আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। লক্ষ লক্ষ শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ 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 শুকর আলহামদুলিল্লাহ। কোনো আনন্দ আছে আমার ভিতরে আল্লাহ ছাড়া কেউ জানে না, যে আমি বললে বুঝাইতে পারবো না যে আমি এত খুশি।
মানে ওনার কথা আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। উনি আসলে সুন্দর মতো কথা বলতে পারে, বাট ওনার টনসিলের প্রবলেমের কারণে ওনার গলা ভেঙে গেছে। আজকে কয়েকদিন যাবত ওনার গলায় সমস্যা, উনি ঠিকমতো কথা বলতে পারে না। তো উনি এত পরিমাণ খুশি যে উনি বারবার আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করতেছে এই কারণেই যে এমন একটি ঘর, দেখাও বাবু, এমন একটি ঘর আপু শুধু স্বপ্ন ছিল। আপনি কখনো কল্পনা করছেন যে নিজের জায়গায় নিজের এত সুন্দর একটি ঘর হবে, তাও পাকা হয়ে?
না, কোনোদিনও কল্পনা করতে পারি না। আল্লাহ যে কারে কখন কীভাবে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানে যে উনি কেমনে কারে কোন সময় কোন হালতে রাখবো।
বলা যায় না। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। হ্যাঁ হ্যাঁ,
তবে আমি এই আমাকে এরকম দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললাম তো লক্ষ লক্ষ শুকরিয়া, যে শুকরিয়ার কোনো মানে ইয়া নাই আমার কাছে, শেষ নাই।
শেষ নাই। হ্যাঁ হ্যাঁ,
যে আমি এরকম একটা ঘর আমি কোনোদিন কল্পনা করি না, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ পরের থেকে এই পর্যন্ত আমি কোনোদিনও কল্পনা করি না যে আমি একটা ঘর করতে পারবো। আমার তো নিজের ঘরই ছিল না ছোটোবেলার থেকে, আমি অনেক কষ্টে বড় হয়েছি, মানুষের কাছে।
কষ্ট করে হয়েছেন।
এটা যে হয়েছে এটা বললামই তো, আমি লক্ষ লক্ষ শুকরিয়া আল্লাহর কাছে।
মানে ওনার যে নিজের এমন একটি ঘর হবে, উনি আসলে ছোট থেকে এতিম, ওনার নিজেরই ঘর ছিল না। তো এই ভাইটি উনি এক মাদ্রাসার শিক্ষক আর ইমামতি করতেন, আর উনি পড়াশোনা করছেন চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা। এত বড় একটা মাদ্রাসায় যিনি পড়াশোনা করে বের হয়েছে, তার জ্ঞান কতটা আল্লাহ পাক দিয়েছে একটু চিন্তা করুন। তো জানি না আল্লাহ পাক তার কোন পরীক্ষা নিচ্ছে, আর আমার হিসাবে ওনার যে পরীক্ষা নিচ্ছে উনি উত্তীর্ণ হয়ে যাবে। এই কারণে বললাম আল্লাহ পাকের যে কিতাব কোরআন শরীফ, আমাদের পবিত্র কোরআন শরীফ, এটা উনি এত সুন্দরভাবে তেলাওয়াত করে, এমন পাগল আমি দেখি নাই। এখন উনি একা একা আল্লাহ পাকের জিকির করে, মানে উনি সব কিছু ভুলে গেছেন দিন দুনিয়ার, কিন্তু উনি আল্লাহ পাকে কখনো ভুলে নাই। এই জন্য বললাম ইনশাল্লাহ উনি উত্তীর্ণ হয়ে যাবেন। আর আপুর কথা হলো যে আপু ছিল এতিম, সেখান থেকে এই ভাইটি যখন সুস্থ ছিলেন তখন এতিম দেখেই ওনাকে বিয়ে করছে। ওনার মা নাই, বাবা নাই, ঘর নাই, বাড়ি নাই, ওনাকে বিয়ে করছে। তো আপুর স্বপ্ন ছিল যে হ্যাঁ ওনার একদিন বাড়ি হবে। যেদিন থেকে এই ভাই পুরোপুরিভাবে অসুস্থ হয়ে যায় তখন ওনার স্বপ্ন সব শেষ। উনি তখন থেকে কখনো ভাবতেও পারে নাই যে ওনার নিজের ঘর হবে। আর আজকে সেখানে বিশাল একটি ঘর দেখেন বাস্তবায়ন হয়ে, যেটা উনি কল্পনা করে নাই সেটাই আজকে ওনার কিছু বাস্তবায়ন হয়ে রূপ ধারণ করে ওনার নিকট ধরা দিয়েছে। এটা মহান আল্লাহ পাকের পরিকল্পনা। আমরা যা কিছু ভাবি না কেন আমাদের থেকে উত্তম পরিকল্পনাকারী মহান আল্লাহ পাক। আপনি আমি কি ভাবি, কতটুকু ভাবি, বাট আমাদের তুলনায় উনি আরও আগে ভেবে রাখছে যে কি হবে, কখন এই বান্দার কখন ওনার জীবনের মোড় ঘুরবে। তা আপনি আমি যতই অভিযোগ জানাই না কেন, যতই প্ল্যানিং করি না কেন, কোনো লাভ নাই। মহান পরিকল্পনাকারী আল্লাহ তাআলা, ওনার কাছে সব কিছু আছে, সব কিছু উনি চাইলে সব কিছু সম্ভব। যেই মানুষটা মানে এতিম অবস্থা প্রায়, যার কখনো কল্পনার বাহিরে যে উনি ঘর করতে পারবে না, এই অবস্থায় থাকতে পারবে না। উনি একটা জিনিস আমার খারাপ লাগছে, প্রথম যেদিন ওনার ঘরে যাই, উনি বাজার থেকে পচা জিনিস, পচা জিনিসপত্র, আলু পটল বাজার থেকে রাতে কুড়িয়ে আনে, মানুষ যেন না দেখে, ওইগুলো ওনারা খাচ্ছিল। আর এখন তার নিজের ঘর, ভালো কথা। তো আজকে আর একটি লাস্ট কাজ আমাদের আছে, সেটা হলো ওনার ছেলেকে একটি অটো ভ্যান কিনে দিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। ওনার ছেলেকে আপনাদের দেখাই আমি। আসসালামু আলাইকুম, কেমন আছো মামা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি?
আব্দুল্লাহ শেখ।
আব্দুল্লাহ শেখ। আচ্ছা শোনো, ও ঢাকা থেকে চলে আসছে অটো ভ্যান নেওয়ার জন্য। অটো ভ্যান ও গ্রামে চালাবে, আর ওর বাবা যেহেতু কোনো কিছু করতে পারে না, ওই এখন হলো সংসারে চালিকা শক্তি। বড় ছেলে, দেখেন ওর বয়স মাত্র পনেরো বছর, পনেরো বছর ছেলে ও সংসারে হাল ধরছে, আলহামদুলিল্লাহ। আপু আমরা তো চলে যাব, সেটা হলো লাস্ট আমাদের যে একটি কাজ আছে, ওকে একটি অটো ভ্যান কিনে দিতে হবে। হুম, ওর পছন্দ মতো আমি চাচ্ছি ও একটি অটো ভ্যানটি কিনে দিব। আমি ওকে নিয়ে একটু বাজারে যাই। অটো ভ্যান কেনার পর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের তো আর কোনো কাজ নেই,
না ভাইয়া বলছিলাম কি, এলাকায় আমি অনেকের কাছে জিজ্ঞেস করলাম, অনেকে বলছে যে এলাকায় ভ্যান এমন চলবে না।
মানে এলাকায় ভ্যান তেমন চলে না।
না না এমন ভ্যান চলে না।
হ্যাঁ হ্যাঁ,
আর ও যখন তো চাকরি করতেছে তাহলে ওইখানে চাকরি করুক, মালিক বলছে বেতনটা বাড়ায় নিবে।
মানে দোকানের মালিক বলছে বেতন বাড়িয়ে দিবে। যে যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাড়ায় নিবে।
তাহলে কি করতে চান?
ওই আমি চাইতেছি যে আপনি আমাকে একটা গরুই কিনে নেন।
গরু?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি।
মানে আপু বলতেছে ছেলে ঢাকা থেকে গ্রামে চলে আসছে অটো ভ্যান চালানোর জন্য, যেহেতু সংসারের বড় ছেলে ও এখন থেকে ও সংসারের দায়িত্ব নিতে হবে। তো আপু এখন বলতেছে যে গ্রামে নাকি অটো ভ্যান ওরকমভাবে চলে না। তো উনি বলতেছে যে ওনার ছেলের যে দোকান মালিক উনি নাকি বেতন বাড়িয়ে দিবে। বেতন যে বাড়িয়ে দিবে, হঠাৎ করে কেন বাড়াবে উনি কিভাবে জানে কিছু?
বলছিলাম যে ও চাকরি করবে না, আমাদের ভ্যানের ব্যবস্থা হচ্ছে, আমরা বাড়ি থেকে ভ্যানে চলে যাবো। এখন আগে বেতন দশ দিত, এখন বলছে বারো তেরো দিবে।
বারো তেরো দিবে, আলহামদুলিল্লাহ। ও দোকানের মালিক বেতন বাড়িয়ে দিবে। তো আপু বলতেছে যে অটো ভ্যানের যে টাকা, যেটা দিয়ে আমরা অটো ভ্যান কিনে দিব, সেটা দিয়ে যদি একটি গরু কিনে দিই তাহলে আপনি গরু পালতে পারবেন?
হ্যাঁ, মানতে পারবো পারবো।
হুম, তো গরু পালার ইচ্ছা কিভাবে জাগলো?
এখন সবাই বলতেছে তুমি যদি একটা গরু পালো, একটা ভালো একটা মহিলা গরু কিনে নিলে তাহলে বছর শেষে শেষে একটা করে বাছুর দিবে।
হুম, বাচ্চা হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুর দিবে।
হ্যাঁ, ওইটা নিয়ে আবার আস্তে আস্তে বড় হবে আর কি।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্ল্যানিং, যেটা আমার মাথায় ছিল না, যে ওনার ছেলে ঢাকায় যে দোকানে কাজ করে সেখানে কাজ করবে, বেতন বাড়িয়ে দিবে। আর আপু বাড়িতে বসে একা কি করবে, ওনার কাজ হবে গরু পালন করবে আর হলো ওনার হাজব্যান্ডের দেখাশোনা করবে। এটাই সব থেকে ভালো হয়। একটি গাভী গরু, যেটাকে মহিলা গরু বলি আমরা, প্রতি বছর বাচ্চা দিবে, আলহামদুলিল্লাহ, দোয়া করি। তাহলে আমি গরু কিনে দিয়ে যাই আপু। আপনাদের এখানে গরু পাওয়া যায় কোথায়?
সোমবারে হাট বসে।
সোমবারে?
হ্যাঁ।
সোমবার আগে পাওয়া যাবে না?
না।
ওরে, আজকে তো শুক্রবার, সোমবার তো এখনো তিন দিন, আমাদের তাতে সময় হবে না আপু, আমরা তো কিনে দিতে পারবো না। আচ্ছা, যদি গরুর টাকা দিয়ে যাই, ভ্যানের যে টাকাটা, আপনারা কিনে নিতে পারবেন?
হুম। হ্যাঁ, কিনে নিতে পারবো।
আপনার ভাইয়া তো পারবে না।
না, পারবো না।
আচ্ছা, আপনার শ্বশুরকে দেখছিলাম, উনি কোথায়?
আচ্ছা।
আঙ্কেল আসসালামু আলাইকুম, একটু আসেন। উনি যে কথাটা বলছে আমার খুবই ভালো লাগছে, যে ওনার ছেলে ঢাকায় চাকরি করবে, দোকানে কাজ করবে, আর উনি এখানে গরু পালন করবে। আর গরু পালার কথা, কারণ এত সুন্দর নিজের ঘর, নিজের জায়গা, একটি গরু হলে উনি সুন্দর মতো পালতে পারবেন, ওনাদের আর কোনো চিন্তা নাই। আঙ্কেল আসসালামু আলাইকুম। উনি হলো ওনার শ্বশুর। আপনার ছোট ছেলে না বড় ছেলে উনি? আসেন আসেন।
মাধ্যম ছেলে, মাধ্যম ছেলে।
হ্যাঁ, মেজো ছেলে। আপনি বসেন, আপনি বসেন, বসেন আপনি। এখানে গরুর হাট বসে কোথায়, কবে বসে?
সোমবারে।
সোমবারে। সোমবারে আমাদের পক্ষে সম্ভব না, কারণ অলরেডি আমাদের চার পাঁচ দিন হয়ে গেছে, এখন আরো তিন দিন এখানে থাকা, কারণ আমাদের কাজ শেষ। একটা দায়িত্ব দিব আঙ্কেল, আমরা তো যদি আমরা থেকে কোনো লাভ হবে না, কারণ আমরা কখনো গরু কিনিনি, গরু চিনি না। এটা পারবে গ্রামের মানুষই পারবে এটা, ওনারা গরু পালন করে, গরু সম্পর্কে ওনাদের ধারণা আছে। আপনি একটা গরু কিনে দিতে পারবেন আপনার ছেলের বউয়ের জন্য, উনি পালন করবে, আমরা তো থাকবো না, আমরা চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, দাও নেব।
দিতে পারবেন? আচ্ছা, তাহলে কবির এক কাজ করো, মানে ভালো মানের গরু কিনে দিবেন, মহিলা গরু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা কবির এক কাজ করো, টাকাটা দাও। আমরা ভ্যানের যে টাকা, সেই টাকাটা দিয়ে ওনাকে গরু কেনার ব্যবস্থা করে দেই, এটাই ভালো হবে। এখানে কত আছে কবির?
সত্তর হাজার। এখানে প্রায় সত্তর হাজার টাকা আছে আপু। আপনাদের এখানে ভ্যান গাড়ির দাম হলো সত্তর হাজার টাকা, ওইটা হিসাব করে রাখছি আমি। এই সত্তর হাজার টাকা দিয়ে আপনি একটা গাভী কিনবেন, কত নেয় তা আমি জানি না, যেহেতু এটা ওনাদের টাকা। এখানে আরও একটি কথা, সেটা হলো মিস্ত্রি ভাইদের টাকা আমি দেই নাই এখনও। মিস্ত্রি যে যারা কাজ করতেছে মিস্ত্রির কাজের টাকা দিই নেই, তারপরে স্যানিটারি কাজের টাকা দিই নেই, তারপরে টিউবওয়েলের কাজের টাকা দিই নেই। এই টাকাগুলো সব হিসাব রাখো, যাওয়ার আগে দিতে হবে। হ্যাঁ, তো আপু মিস্ত্রি আর কোথায় আছে?
কিছু না স্যার, ওই কলেজ
না না, যে কল মিস্ত্রি না, মানে পুরা যে আপনাদের যেই করলো রাজমিস্ত্রি, ওনারা কোথায় আসে নাই?
আসছে না।
আজকে আসার কথা তো, টাকা নিবে না নাকি টাকা ছাড়া আমরা চলে যাব?
আজকে আসবে না, ওনার পূজা তো আজকে পূজা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি ফোন দিচ্ছি ওনাদের। এখানে সত্তর হাজার টাকা আছে, সত্তর হাজার টাকা আছে। এটা এটা আপনাদের অটোর টাকা আপু। হ্যাঁ, এটা দিয়ে আপনি একটা গরু কিনবেন, আপনি একটি গরু কিনে দিবেন। হ্যাঁ, গাভী গরু কিনে দিবেন, গরু পালন করবে। ভাই নিজের ঘর হয়ে গেছে এখন আপনার, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ। ঘরটা এদিকে আসেন, আমি সহ ওনাকে নিয়ে একটু ঘরটা। উনি আমার খুব প্রিয় একজন মানুষ, এই কারণেই প্রিয় একজন মানুষ যে এই ভাইটি একজন মাদ্রাসার শিক্ষক, প্লাস উনি মাদ্রাসা ইমামতি করতেন, ছাত্রদের কোরআনের শিক্ষা দিতেন। এমন একজন মানুষ, মানে আমার কাছে সবথেকে দামি মানুষ উনি। হ্যাঁ, অনেকের কাছে হতে পারে উনি পাগল, হ্যাঁ অনেকের কাছে পাগল বা উনি মানসিকভাবে প্রতিবন্ধী এই টাইপের, বাট আমার কাছে সবথেকে দামি মানুষ উনি। ওনাকে আমি ওনাকে আমি সম্মান করি, রেসপেক্ট করি। ভাই দেখেন তো আপনাদের ঘরটা, যদি আপনি দেখছেন, বাট আমি চাচ্ছি আপনাকে নিয়ে আপনাদের ঘরটা দেখতে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পছন্দ?
হুম।
ভালো লাগছে? এখন তো আপনি পুরা মাঠে বাগানে দৌড়াদৌড়ি করতে পারবেন না? হ্যাঁ, উনি যখন ঢাকায় ছিল, ঢাকায় ওনাকে সব সময় শিকল দিয়ে বেঁধে রাখতো, সব সময়। এই কারণে শিকল দিয়ে বেঁধে রাখতো, উনি যদি কোথাও চলে যায় উনি তার বলতে পারবে না ওনার বাসা কোথায়, তখন মানুষ ওনাকে চিনবেও না, উনি হারিয়ে যাবে। আর নিজের গ্রামে বাড়ি আসার পর ওনার হাতে পায়ে কিন্তু শিকল নাই, এই কারণে নাই, ওনার নিজের বাড়ি এখানে, ওনার জন্মস্থান এখানে, আশেপাশে দুই চার দশ গ্রাম ওনাকে চিনে স্বাভাবিক, যেহেতু গ্রাম এলাকা। উনি যদি এখান থেকে অনেক দূরে হারিয়েও যায় সমস্যা নাই, কোনো সমস্যা নাই, মানুষ চিনবে যে কার ছেলে কোথায় থাকে, ওরা ফেরত দিতে পারবে। বাট ঢাকায় এটা পসিবল না। তো এখানে আসার পর এই ভাইটিও আনন্দে আছে যে শিকল পরে ওনাকে বন্দি অবস্থা থাকতে হচ্ছে না। আর আপু আমরা চলে যাব, অনেক কষ্ট দিলাম আপনাকে। আর আরেকটা কথা বলবো যে ওনাদের কতটুক আনন্দ লাগছে তা আমি জানি না, ওনাদের থেকে অধিক আনন্দে আমি আছি এই কারণেই, একটি মানুষ কোন অবস্থা থেকে কোন অবস্থায় চলে আসছে, একটাবার চিন্তা করেন, এটা আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ পাকের পরিকল্পনায়। যেই মানুষটার ঘরে খাবার ছিল না, এমনকি মানুষ ঘর ভাড়া দিত না এই ভাইটার জন্য যে উনি পাগল মানুষ, পাগলামি করে, চিল্লাপাল্লা করে, এই জন্য অনেকে ঘর ভাড়া পর্যন্ত দিতে চাইতো না। ছোট্ট একটি সন্তান, মাত্র পনেরো বছর, ও যে টাকা ইনকাম করতো সেটি দিয়ে ঘর ভাড়া, বাবার ওষুধ খরচ, ঘরের বাজার খরচ এগুলোও করতে পারতো না। বাজার থেকে সামান্য পচা জিনিস ওনারা কুড়িয়ে এনে সেটা দিয়ে ওনারা পেট চালাতো, পেটের খাবার দিত। সেইখান থেকে ওনার নিজেদের এখন একটি গরু হবে, হ্যাঁ, সেই গরু নিয়ে পালন করবে, নিজেদের এত বড় একটি ঘর সম্পূর্ণরূপে কমপ্লিট। এই থেকে বোঝা যায় যে আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী, কখন কাকে কোন উসিলায় তাকে উত্তম রিজিক দান করবেন সেটা আল্লাহ পাকই জানে। কি ঠিক বলছি না ভাই আমি? হ্যাঁ সত্যি উনি আসলে আমার খুব ভালো লাগার একজন মানুষ। তো আপনাদের আমি ধন্যবাদ দিতে চাই যে যারা আমার পাশে ছিলেন, আপনাদের স্পেশালি thanks এমন একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর বরাবর আমি একটি কথাই বলবো, এটা আমার কথা না, ইসলামের কথা, যে একজন মানুষের পাশে দাঁড়াও, এমনভাবে দাঁড়াও তার জন্য পুনরায় আগের মতো কারো নিকট হাত পাততে না হয়। তুমি একা না পারো, দশজনকে নিয়ে দাঁড়াও। সে উদ্দেশ্যেই এটা হলো আমাদের তিন নাম্বার ঘর। ইনশাআল্লাহ এরকম ঘর আমরা আরও হাজারো হাজারো ঘর করব আপনাদের পাশে নিয়ে। আল্লাহ পাক যদি আমাদের হায়াত দান করে, আমরা এই কাজ চালিয়ে যেতে চাই আমাদের মৃত্যুর আগ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।